দেখো এটা কিন্তু প্রথম বছর দেখছি যে হিদোলার কাঠ এইভাবে তোলা হয়। এটা কিন্তু হিদোলার কাঠ। দেখো গাইস, দেখো কিভাবে কিন্তু চড়ক কাঠ, অ্যাকচুয়ালি এটা হিদোলা। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ কামেশ্বর বাবার মন্দির। এখানে হিদোলার কাঠ যেভাবে চড়ক কাঠ তোলা হয় ঠিক সেইভাবেই কিন্তু এখানে হিদোলার কাঠকে তোলা হয়, প্লাস চড়ক কাঠও তোলা হয়, কিন্তু হিদোলার কাঠটাও তোলা হয় ওইভাবেই। তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, স্কিপ না করে দেখো, ভালো লাগবে। এটা কি পুকুরেই ছিল?
এই পুকুরেই থাক।
ও তো গাইস দেখো এখানে কিন্তু কাঠ তোলা হয়েছে, এটা কিন্তু হিদোলার কাঠ। দেখো এটা প্রচুর ভারী। তো গাইস দেখো এই যে উঠছে,
আবার ঘুরছি কেন? সেদিকে থাকবি না, আবার ঘুরে যাচ্ছে। ও আপনার দিকে ওইদিকে রাখ, ওইদিকে দেখ, ঘুরছি কেন? এইদিকে পালিয়ে এসছ।
দেখো। তো দেখো গাইস কাঠ কিন্তু তোলা হচ্ছে। তো গাইস দেখো এটা কিন্তু প্রথম বছর দেখছি যে হিদোলার কাঠ এইভাবে তোলা হয়। এটা কিন্তু হিদোলার কাঠ, দেখো খুবই, দেখো মানে ঠিক করে পারাও যাচ্ছে না, এতটাই মানে ভারী। দেখো গাইস ওই উঠছে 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 উঠেছে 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 উঠেছে, ওঠে ওঠে ওঠে। বলো বাবার চরণে সেবা লাগে মহাদেব। দেখো উঠছে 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 উঠছে। দেখো সব ভক্তরা মিলে কিন্তু তুলছে। দেখো ভক্তরা মিলে কিন্তু তুলছে। দেখো দেখো সবাই দেখো, দেখো গাইস দেখো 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 গাইস, দেখো কিভাবে কিন্তু চড়ক কাঠ, অ্যাকচুয়ালি এটা হিদোলার কাঠ, চড়ক কাঠ নয় কিন্তু হিদোলার কাঠ। তো হিদোলার কাঠ কিন্তু কিভাবে পুকুর থেকে তুলে ভক্তরা নিয়ে যাচ্ছে, পারছে না, বিরাট ভারী কিন্তু এই হিদোলার কাঠ, বিরাট ভারী। তো গাইস দেখো, এই দেখো তোলা হচ্ছে, আবার তুলছে কিন্তু, হেইয়ো মারো বলে কিন্তু আবার নিয়ে যাচ্ছে বাবার মন্দিরে। দেখো কতজন, দেখো প্রত্যেকে কিন্তু ভক্ত বাবার। দেখো আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। দেখো দুজন কিন্তু নন্দী দিয়ে আছে, নন্দী ভিঙ্গি দুজনেই কিন্তু রয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু হিদোলার কাঠ। এই দেখো এখানে কিন্তু এটা দেওয়া হবে। গাইস ওই একটা কিন্তু হিদোলার কাঠ আনা হয়েছে, আর এই একটা ছিল, এই দুটোই কিন্তু ভারী প্রচুর। আর দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। এটা কিন্তু আমাদের হিদোলার কাঠ, এটা কিন্তু এখানে প্রতি বছরই হয় পুজো। এবার কোনো বছর আমি ভিডিও করিনি। এটা কিন্তু বর্দা বাণীপীঠ হাই স্কুলের কাছেই কিন্তু এই কামেশ্বর বাবার মন্দির। দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। দেখো কতজন কিন্তু ভক্ত হয়েছে এখানে, এখানেও কিন্তু ভক্ত সংখ্যা অনেক, ঠিক আছে। দেখো দেখো এই যে মাটি খোলা হচ্ছে, এইগুলোকে কিন্তু দেওয়া হবে। দাদা দাদা কতজন ভক্ত হয়েছে?
আমরা আছি 41 জন এখন।
41 জন। আজ থেকে কি হিন্দোলা শুরু হবে?
আজ থেকে হিন্দুরা শুরু হবে।
আচ্ছা আচ্ছা। সো গাইস দেখো আজ থেকে কিন্তু হিন্দোলা শুরু হবে। আজ কিন্তু বৃহস্পতিবার। তো দেখো সবাই কিন্তু এবার স্নান করতে যাচ্ছে।
দেখো এখানে কিন্তু নন্দী ভৃঙ্গি দুজনেই রয়েছেন। আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, একদম পাথর দিয়ে বাঁধানো। তো এখানে কিন্তু প্রতি বছরই গাজন হয় এবং খুব হাই লেভেলেই হয়। দেখো এই যে দুটো কাঠ, দেখো দেখো এই যে গর্ত খোলা চলছে ওইখানটায় কিন্তু। আচ্ছা, ওই গর্ততেই কি চড়ক দেওয়া হয়? চড়কটা কি ওই গর্ততেই দেওয়া হয়? এখানে আছে, এইখানটায় চড়কের গর্ত। ও দেখো গর্ত কিন্তু খোলা চলছে, বড় শাবল দিয়ে কিন্তু খোলা চলছে। এই কাঠ দুটো কিন্তু এখানে দাঁড়াবে। তো গাইজ এটা কিন্তু কামেশ্বর বাবার মন্দির, এটা কিন্তু আমাদের বরদাবাণীপীঠ হাই স্কুল। দেখো ওই বরদাবাণীপীঠ হাই স্কুল ঢুকছে, তার পাশেই কিন্তু এই কামেশ্বর বাবার মন্দির। দেখো নন্দী ভৃঙ্গি দুজনেই কিন্তু পাশাপাশি রয়েছেন। আর এই হচ্ছে কিন্তু কামেশ্বর বাবার মন্দির। আর এখানে দেখো বড় একটা কিন্তু চড়ক কাঠও রয়েছে। এটা চড়ক কাঠ নয়, সরি, হিদোলার কাঠ। তো হিদোলার কাঠও দেখো বিরাট বড় কিন্তু, আর ওইটাও কিন্তু হিদোলার কাঠ। সো গাইজ দেখতে পাচ্ছ এই পেছনেই আমার রয়েছে হিদোলার কাঠ, দুটো কাঠ, এবং গর্ত খোলা হচ্ছে এটাকে দাঁড় করানোর জন্য। তো চেষ্টা করবো আজকে এর হিদোলাটা তোলার। যদি কেমন লাগছে অবশ্যই বলবে, যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।